আসসালামু আলাইকুম। Eicher Pro 1095 গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 12-6106। গাড়িটির কিস্তি চলমান, 24 সালের গাড়ি। গাড়িটির 6 মাস রানিং কিস্তি। গাড়িটির নাম পরিবর্তন করার জন্য যারা আগ্রহী যোগাযোগ করতে পারেন। গাড়িটি বিস্তারিত আমি দেখাচ্ছি। গাড়িটির টায়ার একদম নতুন রয়েছে, কোনো প্রবলেম হয়নি। এটি বডির অবস্থা, বডির সাইডটা আমি দেখাচ্ছি, একটু দেখে নেবেন। হচ্ছে টায়ার, পিছনের টায়ার একদম ফ্রেশ, টায়ার বিটও কোনো প্রবলেম হয়নি, আমি দেখে নিচ্ছি। এবং কি এক্সপায়ার টায়ারও কোনো ব্যবহার হয়নি। গাড়িটির নিচের পজিশন দেখাচ্ছি। গাড়িটিতে কোনো কিস্তি বকেয়া নেই। ওই সাইডটা একটু দেখি, ফাঁকা নেই। অয়েল ট্যাঙ্ক, পিছনের টায়ার একদম নতুন রয়েছে, বিটগুলো কোনো প্রবলেম হয়নি। পেছন সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করছি। গাড়িটির ভিতরের সাইডটা একটু দেখাই, গাড়িটা দেখতে বুঝতে পারবেন গাড়িটি একদমই নতুন, মাত্র 6 মাস বয়স গাড়ির। কাগজগুলো আপডেট আছে, কাগজগুলো কোনো ফেল হয়নি। হচ্ছে ভেতরের কন্ডিশন, ওই সিটে একটু দেখাই দিই বলে। কন্ডিশন একদমই নতুন। গাড়িটির নাম পরিবর্তন করে যারা নিতে আগ্রহী, আমি আপনাদের কি কমেন্ট বক্সে ক্রেতার নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। মিউজিক বক্স ওকে আছে, গান বাজতেছে।
অনেক দিনের গড়া ভালোবাসা ভাঙতে নিলে না তুমি একটু সময়।
কি নাম এটা?
অনেক দিনের গড়া ভালোবাসা ভাঙতে নিলে না তুমি।
302। গাড়িটিতে ফ্রি সার্ভিস দুইটা করা আছে আর একটা ফ্রি সার্ভিস বাকি আছে। তিনটা ফ্রি সার্ভিসের মধ্যে দুইটা করানো আছে আর একটা বাকি রয়েছে। ফ্রি সার্ভিস আরেকটা পাবেন। বিস্তারিত ক্রেতার নাম্বার কমেন্ট বক্সে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করে নেবেন।